আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে একত্রিত করে কথা বলতেছে। এমন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীগণ, আমার কাছে এমন পাঁচটা বিষয় আছে যেই পাঁচটা বিষয় অতি জরুরি। যে ব্যক্তি এই পাঁচটা আদেশ মানবে সে হবে প্রকৃত ইমানদার। সে কি হবে? প্রকৃত ইমানদার। সেই প্রকৃত ইমানদার। তবে একটা শর্ত আছে, যে এটা শিখবে সে নিজে এটা অনুযায়ী আমল করবে এবং এই পাঁচটা জিনিসকে সে সংরক্ষণ করে রাখবে, যাতে করে পরবর্তীতে যারা আসে তারাও ইহার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এবার আসেন, নবী আমার যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু হুরায়রা দাঁড়িয়ে গেলেন। আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, নবী আমার, এই পাঁচটা জিনিস আমি জানার জন্য অতি আগ্রহী, আমি এই পাঁচটা জিনিস জানতে চাই। আমি আপনার কথা অনুযায়ী এই পাঁচটা জিনিসের উপর আমল করব। শুধু তাই নয়, এই পাঁচটা জিনিস আমি সংরক্ষণ করে রাখবো, যাতে করে আমার পরে যারা আসে তারাও এই পাঁচটা জিনিস নিয়ে আমল করতে পারে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, এক নম্বর হচ্ছে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, অর্থাৎ এই পাঁচটা জিনিসের ভিতরে এক নম্বর হচ্ছে হারাম। এক নম্বর কি? হারাম। হারাম কি? হারাম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যা বলেছে, যা দিয়েছে, তার ভিতর থেকে কিছুকে খাওয়ার জন্য নিষেধ করেছে, আর এমন কিছু আছে যাকে খাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তাগিদ দিয়ে বলেছেন। যেমন কথা কথা কোরবান আসলো, আমরা কি করি? কোরবানির গোশত নিজে কি খাই, দান সদকা করি, অর্থাৎ গরুর বিষয়, গরু খাওয়া জায়েজ করছে আল্লাহ পাক রব্বুল আলামিন, বিদে আমরা গরুর গোশত কি করতেছি? খাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছে, ও বান্দা, তোমরা কখনো শুকরের গোশত খাও না। এখন যদি আপনি শুকরের গোশত খান তাহলে এটা হালাল হবে নাকি হারাম? হারাম হবে। এক হাজী সাহেব, একই হাজী সাহেব হজ করতে গেছে মদিনা, মদিনা থেকে মক্কায় চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ পাকের ঘরে গিয়ে বলতেছে, আল্লাহ, আমি জীবন আর পাপ করব না, আমি আর গুনাহ করব না। এতদিন যে সুদ খাইছি আপনি সমস্ত সুদগুলাকে ক্ষমা করে দেন। কি করেন? সমস্ত সুদগুলাকে ক্ষমা করেন। এখন ওই ব্যক্তি হজ করে সুন্দর করে টুপি, সুন্দর জামা পরে এলাকায় আসলো। আসার পরে সবাই সালাম দিতেছে, আসসালামু আলাইকুম হাজী সাহেব, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন? এরপরে মসজিদে গেছে, সভাপতির লগে সাক্ষাৎ। সভাপতি বলতেছে, আসসালামু আলাইকুম হাজী সাহেব, আপনি কেমন আছেন? ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছে, হাজী সাহেব আপনি কেমন আছেন? ইমাম সাহেবকে ডাক দিয়ে বলতেছে, হাজী সাহেব, ইমাম সাহেবকে ডাক দিয়ে বলতেছে, হুজুর অবস্থা বেশি ভালো না। কি হয়েছে? কয়, মক্কা যায় এমন তওবা করছি, এমন তো আর সুদ খেতে পারবো না, এখন কি আর সুদ খেতে পারবো না। এক ব্যক্তি আসছে, গরিব মানুষ, টাকার প্রয়োজন, কিসের প্রয়োজন? টাকার প্রয়োজন। এবার আইসা হাজী সাহেবকে বলতেছে, ও হাজী সাহেব আমাকে কিছু টাকা দেন। হাজী সাহেব কয়, আমি তো এখন আর সুদ খাই না। কি খাই না? সুদ খাই না, সুদ হারাম, এটা জায়েজ না, সুতরাং এখান থেকে আমি আর কি করবো না, সুদ খাবো না। তো কি করা যায়, তোমার টাকা দেওয়া যাবে না। হাজী সাহেব দেন না, বেশি আবদার করছে। এবার হাজী সাহেব ডাক দিয়ে বলতেছে, ও সেক্রেটারি সাহেব, আমার ওইখান থেকে 1 লক্ষ টাকা তাকে দাও, তবে তাকে বলে দিও আমি সুদ খাই না, কিন্তু সে যেন আমার জন্য হাদিয়া করে আসে। 1 লক্ষ টাকার বিনিময়ে সে যেন 50,000 টাকা আমার জন্য হাদিয়া আনে। আমি এখন আর সুদ খাই না, এখন আর কি খাই না, সুদ খাই না। এখন একটা কথা বোঝেন, কোন ব্যক্তি যদি কাউকে ধার দেয়, ধার দেওয়ার পরে যাকে ধার দিচ্ছে সেই ব্যক্তি যদি এই যে পাওনাদার তাকে দেখে, তাকে যদি এক কাপ চাও খাও, এটাও যায়। যে দেনাদার তার একটা চা খাওয়াও পাওনাদারের জন্য জায়েজ না। কারণ দেনাদার চিন্তা করে, যদি আমি তাকে একটা বলে চা খাওয়াই তাহলে সে এখন আর টাকাটা বুঝবে না, পরে আমাকে। তাহলে বোঝা গেল হাজী সাহেব আর সুদ খায় না। এখন থেকে হাজী সাহেব শুরু করে দিছে কি হাদিয়া। কি শুরু করছে? হাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদের জন্য হারাম করেছিলাম, ঘুষ খাওয়া হারাম করেছিলাম, সুদ খাওয়া হারাম করেছিলাম, আর তোমরা আমি আল্লাহর হুকুম অমান্য করলা, সুতরাং আমি আল্লাহ তোমাকে আর জীবনে ক্ষমা করব না। সারা জন্ম ঘুষের টাকা খাইয়া মসজিদে আসিয়া নফল ইবাদত করবা, আমি আল্লাহ তোমার নফল ইবাদত গ্রহণ করব না। সারা জন্ম সুদ খাইয়া মসজিদে আসিয়া তসবিহ পড়বা, আল্লাহ আল্লাহ বলে ডাকবা, আমি আল্লাহ তোমার এই তসবিহ তালিম কবুল করব না। রাত্রি জাগিয়ে নফল ইবাদত করবা, রাত্রি জাগিয়া তুমি তাহাজ্জুদ পড়বা, আমি আল্লাহ তোমার এই তাহাজ্জুদকে কবুল করব না। কেন কেন? কারণ তোমার পুরো শরীরটা হয়ে গেছে সুদের শরীর। কিসের শরীর? সুদের শরীর হয়ে গেছে। তোমার প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে সুদ ঢুকে গেছে, ঘুষ ঢুকে গেছে। এখন দেখা যায় এমন অবস্থা, পুলিশ প্রশাসন কি করে, যখন এক লোক গেছে, যাওয়ার বলতেছে, স্যার আমার ওই কাজটা আপনি একটু করে দেন, বিনিময়ে আপনাকে আমি 50,000 টাকা দিব। কয় টাকা? আমি কি সুদ খাই? আমি কি ঘুষ খাই? তুমি আমাকে কেন 50,000 টাকা দাও? তখন ওই ব্যক্তি ওই 50,000 টাকা পকেটে ঢুকে, এমন সময় পাশে যাচ্ছে কি ব্যাপারটা কি? টাকা দিয়ে দেওয়া হয়েছে, আমি দিন ঢুকেছে, বেচারা তো ভয় গেছে, বা কই দেবে,
হ্যাঁ, টিভিতে।
টেবিলের নিচে দিয়ে দিতে বলো। যদি সে উপরে দিয়ে দেয় তাহলে তো মানুষ দেখবে, তাকে বলো হাতিয়া হিসাবে টেবিলের নিচে দিয়ে দিতে। কোথায় দিয়ে? নিচে দিয়ে। এটা সুদ হবে না, ঘুষ হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দাও, রাসূল আমার, আপনি সমস্ত সাহাবায়ে কেরামকে বলে দেন তারা যেন কোনো ব্যক্তির থেকে ঘুষ না খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পুরা মক্কা বিজয় করে ফেললেন, পুরা মক্কা বিজয় করলেন, তখন সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার ভিতরে অনেক বড় বড় কাফের আছে যারা আপনাকে কষ্ট দিছে, এমন হাজারো কাফের আছে যারা আপনাকে ঘরের ভিতরে থাকতে দেয় না। আপনি যদিও কুরাইশ বংশের একজন ছিলেন, কিন্তু কুরাইশের লোকেরা আপনাকে চিনল না, কুরাইশের লোকেরা পর্যন্ত আপনাকে নির্যাতিত করেছে, এমন আঘাত করেছে যে আঘাতের ফলে আপনি জমিনে পড়ে গিয়েছিলেন, এমন আঘাত করেছে যে আঘাতের ফলে মাথা থেকে রক্তগুলো টাকাইতে টাকাইতে জুতার সাথে লেগে যায়। ও রাসূল আমার, একবার আদেশ করেন, এই সমস্ত কাফেরের গর্দানগুলো আমরা কেটে ফেলবো। কি বলবো? কেটে ফেলবো। রাসূল আমার ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, তোমরা এমনটা করো না, যদি তোমরা তাদের উপরে জুলুম করো তাহলে আমাদের মাঝে আর তাদের মাঝে কি পার্থক্যটা রইল? আমি নবী সমস্ত নির্যাতন সহকারে আমি সমস্ত কাফেরদেরকে আমভাবে মাফ করে দিলাম। আর যেমন।
সুবহানাল্লাহ। তাহলে যদি চাইতো রাসূল যে এক এক কাফের থেকে বেশি পরিমাণে ধন ভান্ডার নিবে, তাদেরকে ক্ষমা করে দিবে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে আমরা তাদের থেকে বেশি পরিমাণে মুদ্রা নিব, টাকা নিব, এরপরে তাদেরকে আমরা ছেড়ে দিব। রাসূল আমার ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, তোমরা যদি সুদ নাও, তোমরা যদি তাদের থেকে টাকা নাও, আর এই টাকাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য হারাম করে দিয়েছে, আর যে ব্যক্তির ভিতরে হারামটা ঢুকবে সেই ব্যক্তির কোনো আমল আমার আল্লাহ কবুল করে না। আমার আল্লাহ যারা হারাম খায় তাদের টাকা কি করে না, কবুল করে না। আজকে আমাদের মাঝে দেখা যায় অনেকে সুন্দরভাবে সুদের টাকাকে হাদিয়া মনে করে না, ঠিক না? সুদের টাকা হাদিয়া। তাহলে আবু হুরায়রাকে ডাক দেওয়া বলতেছে, আবু হুরায়রা, আমি তোমাকে পাঁচটা জিনিস জানিয়ে দিব, তুমি পাঁচটা জিনিসকে সুন্দর করে সংরক্ষণ করে রাখবা, যাতে করে তোমার পরে যারা আসে তোমার ওই বই দেখে দেখে, ওই সংরক্ষিত কিতাবটা দেখে দেখে তারা শিখতে পারে এবং তারাও এই কাজ থেকে বিরত থাকে। আপনি যদি এই হারাম টাকা খাইয়া রমজান মাসে গিয়া মসজিদে গিয়া পুরা রাত্রে ইবাদত করেন, মসজিদে গিয়া তারাবি পড়েন, মসজিদে গিয়া আল্লাহর ইবাদত করেন, তাসবিহ তাহলিল করেন, আপনি হারাম টাকা খান আর মসজিদে গিয়া বলেন, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমার আল্লাহ ডাইরেক্ট সরাসরি বলে দেয়, ও বান্দা, তোমার শরীরটার ভিতরে সব নাফরমানি ঢুকে গেছে, তোমার শরীরের ভিতরে সব নেফাক ঢুকে গেছে, সুতরাং আমি আল্লাহ তুমি যতই দোষাদোষি করো মাফ করব না। তাহলে আপনি যে সুদের টাকা খাইয়া এরপর রোজার মাসে আইলে তসবিহ একটা হাতে নিয়া, হ্যাঁ তসবিহ হাতে নিবেন, সুন্দর পাগড়ি পরবেন, টুপি পরবেন, সুন্দর পাঞ্জাবিটা একটু বড় বড় পরবেন, সুন্দর পাঞ্জাবি কোনটা আছে ওটা পরিধান করে প্রত্যেকদিন ইমাম সাহেবের আগে আসা, ইমাম সাহেবের আগে এসে তারাবি পড়ার জন্য বসে থাকে, ঠিক না? আর ইমাম সাহেব এত লেট করে কেন, হুজুর মানুষ এত লেট করে কেন, আমি এত তাড়াতাড়ি আসছি কিন্তু হুজুরের কোনো খবরই নাই, আসেনি? নাই? আমার হাজারো আছে, হুজুর আসে না, আমরা বসে রয়েছি, হুজুর একটু আগে হুজুর করলে কি হইতো, তারাবির সময় হয়ে যায়, হুজুরের কোনো খবর নাই। অথচ যখন তারাবিটা শেষ হয়, শেষ হওয়া মাত্রই দৌড়ে মসজিদ থেকে বেরিয়ে চলে যায়। বের হয়ে চলে যাওয়ার পরে ক্ষেতের কাছে যায়, ক্ষেতের কাছে গিয়ে দেখতেছে ক্ষেত ঠিক আছে কিনা। যদি দেখে ক্ষেতের ভিতরে একটা হাঁস আসছে অথবা একটা মুরগি আসছে, এবার ধরেন না 14 গোষ্ঠী সহ গালাগালি শুরু করে, ঠিক কিনা? করে না? গালাগালি করে না? করে। তাহলে আপনি রোজা রাখলেন, তারাবি পড়লেন, এরপরে তসবিহ তালিম করে রাত্র হইলে কান্নাকাটি করে পুরো মসজিদ ভরপুর করে ফেলেন, অথচ দিন হলে আরেকজনের গালাগালি শুরু করেন। আপনার এই রোজা হবে? হবে না। আপনার এই রোজা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনই আপনার এই রোজাকে কবুল করবে না। এবার আবু হুরায়রার কাছে আসেন। আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও রাসূল আমার, আমি বুঝে গেছি হারাম যেটা হারামকে চিনে আমরা হারামকে বর্জন করব, যেটা হালাল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মাছকে হালাল করেছে, আমরা এটা খাবো। গরুকে হালাল করেছে, আমরা গরুর গোশত খাবো। ছাগলকে ভেড়াকে হালাল করেছে, আমরা তার গোশত খাবো। শুকরের গোশত হারাম, সুতরাং আমরা শুকরের গোশত খাবো না। কুকুরের গোশত হারাম, সুতরাং আমরা কুকুরের গোশত খাবো না। ঠিক না? রাজি আছেন ইনশাআল্লাহ? হারাম কি চিনতে হবে, হারাম চিনতে হবে। ঘুষের আপনি হাদিয়া মনে করে পকেটে নিয়েন না। ঘুষ ঘুষি, সুদ সুদ, কখনো সুদকে হালাল মনে করা যাবে না। এখন কয় কি, হুজুরে নিজে হাদিয়ার নামে ঘুষ খায়। আচ্ছা, হুজুরে কখন টাকা হালাল দিছে যে ঘুষে দিছে নি? আপনারা খুশি হয় রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলি, সম্মানের সহিত আপনারা আমাদেরকে হাদিয়া দেন। এটা আবার আপনারা আজকে যা চালাই দেন না যে হুজুরা ঘুষ খায়, হুজুরা কি খায়? ঘুষ খায়, এটা করা যাবে না। এবার আসেন, আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছে, ও রাসূল আমার, এক নম্বর প্রশ্ন বুঝে গেলাম, দ্বিতীয় নম্বর প্রশ্নটা আপনি তাড়াতাড়ি বলেন। রাসূল আমার ডাক দিয়ে বলতেছে, ও আবু হুরায়রা, দ্বিতীয় নম্বর হচ্ছে জিনা, জিনাল আইনিন নাজ। দ্বিতীয় নম্বর হচ্ছে কি? জিনা। দ্বিতীয় নম্বরে কি? জিনা। এখন জিনা কি? জিনা হচ্ছে আপনার বাড়ির পাশে একটা ঘর আছে, ওই ঘরের নারী আপনার কিছুই হয় না, কোনো আত্মীয় স্বজনের ভিতরে পড়ে না, কিন্তু আপনি তাকে দেখলে মুচকি হাসি দিয়ে সুন্দর করে হাসি দিয়ে যান, মনে করেন যে ভাবি সাহেব আপনি কেমন আছেন, ঠিক না? ভাবি আপনি কেমন আছেন, সুন্দর ভাব, ঠিক আছে। আর আল্লাহ রসুল হাদিসের ভিতরে বর্ণনা করেন, জিনাল আইনিন নাজর, জিনাল আইনিন নাজর, চোখে যে দেখার আছে ওইটা হচ্ছে একটা জিনা, ওইটা একটা কি জিনা। কেমন? এখন যদি আপনার কাছ দিয়ে একজন মহিলা যাইতেছে, কে মহিলা কয় যেহেতু একবার চাওয়া যায় এমন ভাবে চামু আর চোখ ফিরাবো না, এই হচ্ছে অবস্থা।
একবার চাওয়া তো যায়, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে হাঁটতেছেন, এমন সময় একজন মহিলা তাদের সামনে যাইতেছে। তখন ওই যে রসুল যে আগে বক্তব্য দিছে, একবার চাওয়াতে আসছিল যাইছিল, এখন একবার চাইছে আর চোখ নিচের দিকে নামায় না। এখন নবী আমার এটা খেয়াল করছে, এবার সমস্ত সাহাবীদেরকে ডাকছে, ডাকার পরে বলতেছে, ও সাহাবীরা, আজকে এমন একটা ঘটনা ঘটছে যেটার দ্বারা তোমাদের জিনার সওয়াব হয়েছে। কি সওয়াব? জিনার সওয়াব। সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? গুনাহ। জিনা না? রসুল ডাক দেখো, এটা তো জিনা হয়েছে, এখন কি করে? সাহাবীরা যারা গেছে তারা তো বুঝি ফেলছে যে রসুল কোন দিকে ইঙ্গিত করছে। জিনা এমন একটা জিনিস।